12,000।
না, আছে তো ঠিক মতো তাই।
মাসে?
বেতন 3 মাস থেকে আসেনি, 3 মাস চলতেছে।
এই কারখানার নাম ফলকটি কালার করে মুছে দেওয়া হয়েছে। বাম দিকে একটি নাম ফলক ছিল, সেটাও ভেঙে ফেলা হয়েছে। প্রিয় বন্ধুগণ, আমরা আবার ঘুরতে ঘুরতে চলে এসেছি শিবগঞ্জ জৈব সার কারখানায়। ভিতরের পরিবেশ অত্যন্ত চমৎকার, বাট প্রচন্ড দুর্গন্ধ। বিগত 3 মাস বন্ধ ছিল এই কারখানাটি। তো চলেন বন্ধুগণ, আরো ভিতরের দিকে যাওয়া যাক। এই হচ্ছে জৈব সার প্ল্যান্টের ভিতরের অবস্থা, আপনারা দেখতে পাচ্ছেন চারপাশটা এরকম ফুল গাছ দিয়ে সাজানো আছে, আর এখানে ড্রাগন গাছ লাগানো হয়েছে, বাট পরিচর্যার খুব অভাব মনে হচ্ছে। এখানে জৈব সার উৎপাদন করা হয়। শিবগঞ্জ থেকে প্রায় 3 কিলোমিটার ভিতরে, শিবগঞ্জ নাককাটিতলা আঞ্চলিক রাস্তার পাশে এর অবস্থান। এই অঞ্চলটার নাম হচ্ছে 51 বিঘা দাগ। সামনে কাজ চলছে, আর এগুলো হচ্ছে চেম্বার, অর্থাৎ বক্স চেম্বার। আপনারা দেখতে পাচ্ছেন ময়লার স্তূপ, আর এখান থেকে পচনশীল দ্রব্য ও অপচনশীল দ্রব্য পৃথক করা হয়। আর পচনশীল দ্রব্য হপারে রাখা হয় 45 দিন জৈব সার তৈরি করার জন্য, আর অপচনশীল দ্রব্য অর্থাৎ প্লাস্টিক জাতীয় জিনিসগুলোকে অন্যান্য কাজে ব্যবহার করা হয়। আচ্ছা, আপনার নামটা একটু বলুন।
আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান।
তো প্রিয় বন্ধুগণ, এখন আমরা একজন ওয়ার্কারের সাথে কথা বলবো, একজন ওয়ার্কার মিজানুর ভাইয়ের সাথে কথা বলবো এবং শুনবো তার মুখেই তার অভাব অভিযোগের কথা। আপনারা জানেন যে জৈব সার কারখানায় কাজ করা খুব কষ্টের, এখানটায় ময়লা আবর্জনা নিয়ে কাজ করতে হয়।
এই প্ল্যান্টটা কোন জায়গায় অবস্থিত, মানে কোথায় অবস্থিত?
এটা পৌরসভার 9 নম্বর ওয়ার্ডে অবস্থিত। আচ্ছা, হ্যাঁ,
গোটা পৌরসভার ডাস্ট এখানে আছে।
মানে পুরো শিবগঞ্জ শহরের ময়লা আবর্জনা এখানটায়,
জি, ময়লা আবর্জনা এখানে আছে। পলিথিনটা পলিথিনের জায়গাতে রাখি বাছাই করে, ইট পাটকেল আলাদা। পলিথিনটার জন্য ভবিষ্যতে অকটেল তেল এবং ইয়ে হবে।
মানে অকটেন।
হ্যাঁ, অকটেল
তারপর যেগুলো ওই যে বাদ বাকিগুলো আছে, ওই যে
যেগুলো আছে ওগুলো জৈব সার,
যেটা পচনশীল সেটা মনে হয় এখানে পচে,
হ্যাঁ, পচনশীল সেটা এটি রাখি।
যেটা এগুলোর নাম হচ্ছে হপার। এগুলো আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো একটা হপার বা বক্স চেম্বার।
হ্যাঁ, বক্স, বক্সে থাকে আপনার 45 দিন।
হ্যাঁ, বক্স চেম্বার, হপার বা বক্স চেম্বার। 45 দিন রাখতে হয়। এটা কি পানি টানি দেওয়া হয়, কোনো কেমিক্যাল দেওয়া হয়?
হ্যাঁ, 45 পানি দিতে হয়, পানি কেমিক্যাল,
পানি দিতে হয়।
আরো বেশি পচাইতে হয়।
হ্যাঁ, পচাইতে হয়। তো এই বছর সার ফলে পানির ব্যবস্থা নাই, সারটা পচছে না।
আচ্ছা, পানির ব্যবস্থা না থাকার কারণ কি? মানে যে ফুল গাছগুলো তো দেখছি যেমন
হ্যাঁ, মরার মতন হয়ে গেছে।
আর এখনো গাছগুলো
কি পানির সমস্যা কি? তাই
পানির সমস্যা, যেটা লাইন আসেনি কারেন্টে, আর সোলার বিদ্যুৎ থেকে চলতো, সোলার বিদ্যুৎ হারিয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে।
ও ওই যে
নাহলে যে এত সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে আপনার, মনে করেন যে ফুলের গাছগুলো সেগুলো নষ্ট হয়ে গেছে।
কর্তৃপক্ষ ব্যবস্থা দিছে, জানাচ্ছি জানাচ্ছি জানাচ্ছি
আপনারা এই অভিযোগটা জানাননি পৌরসভা কর্তৃপক্ষের কাছে যে এখানে পানির খুব প্রয়োজন? আচ্ছা, এই যে স্যার
ব্যবস্থা দিয়েছে।
আপনাদের এখানে তত্ত্বাবধানে কেউ নাই যে কেউ গাইড করবে, মানে আপনারা কাজ করছেন কিনা, আপনাদের টাকা পয়সা দিছে কিনা?
এখন কেউ দেখাশোনা নাই, আমরা কাজ করছি করি না। একজন আসছে, পরশু দিন আসছিল
কর্তৃপক্ষ আসছিল পৌরসভা থেকে, শিবগঞ্জ পৌরসভা থেকে।
পৌরসভা থেকে। হ্যাঁ,
আচ্ছা, এই জায়গাটার নাম কি অ্যাকচুয়ালি বলবেন? এই জায়গাটা
এটার নাম হলো আপনার
51 বিঘা দাগ, 51 বিঘা দাগ বলা হয় এই জায়গাটাকে।
51 বিঘার দাম,
শিবগঞ্জ থেকে প্রায় 3 কিলোমিটার।
3 কিলো।
এখানে যে বর্জ্যগুলো আছে এগুলো কি প্রতিদিন আসে এখন?
হ্যাঁ, প্রতিদিন আছে, শুক্রবার ছাড়া।
স্টক করছেন আপনারা, সারগুলো পরবর্তীতে বিক্রি করা হবে বাজারে, চালানো হয়নি এখনো।
পরিবর্তনে বিক্রি করবে। না,
এটা কি এখনো মানে শুরু থেকে এখনো চালান হয়নি নাকি?
না, কোনো চালান হয়নি।
এখানে অনেক ময়লা আবর্জনা স্তূপ করা হয়েছে। এখান থেকে পচনশীল দ্রব্য ও অপচনশীল দ্রব্য পৃথক করা হচ্ছে এবং পচনশীল দ্রব্যগুলোকে জৈব সার তৈরি করার জন্য হপার অর্থাৎ চেম্বারে রাখা হবে।
নাকি
এটা কবিতর স্যার, টফি পাখি।
পাখি গেলাম। এখানে একটা জিনিস দেখে খুবই ভালো লাগলো যে এখানে অনেকগুলো হাঁড়ি বা পাখির বাসার মতো হাঁড়িগুলো রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মূলত পাখির বাসা।
দেখো।
আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের ফুলের গাছ লাগানো আছে। ইভেন এখানে ড্রাগন ফলের গাছও লাগানো আছে, বাট পরিচর্যার খুবই অভাব, এখানে পানির অভাব, পানির অভাবে গাছগুলো শুকিয়ে যাচ্ছে।
আপনি কতদিন ধরে এখানে কাজ করছেন?
এখানে 1 বছর হলো।
বেতন টেতন ঠিক
আপনার বেতন টেতন তারপরে যে কোনো আপনার
বেতন হলো 12,000।
না আছে তো ঠিক মতো, তাই
মাসে?
বেতন 3 মাস থেকে আসেনি।
আচ্ছা, আপনি যে 3 মাস ধরে বেতন পাননি তারপরে এখানে কাজ করছেন,
এটা কোম্পানি বলছে যে দিব দিব, আসছে।
কোম্পানির ব্যর্থতা, যে কোম্পানি এখনো
আপনাদের কোম্পানি বলতে আপনার শিবগঞ্জ পৌরসভা বলছে যে বেতন দিব কিন্তু দিচ্ছে না।
না, আর তারপরে বলেছে যে যদি কোম্পানির লোক না আসে তাহলে সে ব্যবস্থা আমরা নিব।
আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা, এখন আপনাদের কোনো কি এখানে অভিযোগ আছে? ওটা ভিডিওতে বলতে পারেন।
অভিযোগ কিন্তু আমাদের বেতন পাইলে সব
যথেষ্ট।
ভাই, মিজানুর রহমান ভাই যেটা বলছিল, এখনো 3 মাস থেকে ওনাদের বেতন বাকি।
আমাদের অভিযোগ
ওনাদের একটু আর্জি যে আর বেতনটা যেন
গরিব
বেতনটা
তাড়াতাড়ি পায়
গরিব মানুষ হাতে খেটে খাওয়া মানুষ,
ঠিক মতন পাই।
এবং হাতে খাটে পেটে খায় যে অবস্থা, মানে হাতে খাটে পেটে খায়।
বেতন বাড়ার কথা কহ।
আর আমাদের আর একটা দাবি, বেতন বাড়লেই।
3 মাস থেকে বেতন বন্ধ।
আমাদের গরিব মানুষ আমাদের বেতন টেতনের বাড়ার ব্যাপারে একটু বলবেন।
অবশ্যই আমরা ভিডিওর মাধ্যমে যেটুকু বললাম, হয়তো বা কর্তৃপক্ষ যদি দেখে ভিডিওটা হয়তো তারা জানতে পারবে, এবং আমরা হয়তো আমি যদি পাই পৌরসভার কোনো ব্যক্তিকে কাছে পাই তো বলবো, অবশ্যই বলবো।
গরিব মানুষ একটু বেতনটা বাড়িয়ে দেন। পৌরসভার লোক আসছিল তো,
আপনি বলুন, এটা কি আসলে, এটা কি চেম্বার?
এটা মানুষের বাথরুমের হলো ময়লা, ময়লার পানি, এটা
এটা তো বাথরুমে ময়লা,
সার তৈরি হবে এটা।
ময়লা আছে ওপরে,
ময়লা আছে উপরে,
ময়লা আচ্ছা, ময়লা উপরে আছে। তো আমরা বন্ধুগণ উপরে আর গেলাম না, যেহেতু বুঝতে পারছেন কটি ময়লা ওটা, আর
আর পানি পড়ছে এঠে।
ওটা ড্রোন দিয়ে দেখতে পাবেন, ওটা ড্রোন দিয়ে দেখতে পাবেন।
এখানটা আপনারা দেখতে পাবেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আপনি এদিকটা আসুন, কোথায় কি আছে একটু দেখতে পাবেন।
না, ওগুলার ময়লা ঢুকে আবার ই করে তো, ভিডিও করে তো, আপনি বুঝতে পারবেন না তো, ময়লা দেখতে পাবেন না তো আপনি ময়লা ময়লা বুঝতে পারবেন না তো, গিয়ে দেখেন ময়লা বুঝতে পারবেন না, ওর উপরে চড়ে ভিডিও
আচ্ছা যাও, আচ্ছা যাও তো।
আপনি কি যেছেন মামা দেখে আছে
করে।
ময়লাটা ঢালে। এটা হলো টাঙ্কি, এটা টাঙ্কি। এখানে পাইপের নিয়ে এসে গাড়ির তেলে এসে নিয়ে ঢালে, এখানে ঢালে এই পাইপের দ্বারাতে সব টাঙ্কিতে টাঙ্কিতে জমে। এই নিচে গুলো ঢাললে এখানে ঢালে,
আচ্ছা আচ্ছা, আর যে রস মানে পানিটা আছে ওটা নিচে চলে যায়।
পানিটা নিচে চলে যায়।
আর এগুলা গাছ কি পরে হয়েছে না অটোমেটিক ভাবে?
অটোমেটিক কিছু লাগাইছিল।
এখানে মানুষ থাকে।
জি, এখানে নাইট নাইট।
বাট পরিচর্যার অভাব আছে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর ফুল গাছ ফুল ধরে আছে, বাট পানির অভাবে গাছগুলো শুকিয়ে যাচ্ছে।
যে ফুল গাছগুলো শুকিয়ে গেছে, পানি নাই। এখানে একটা ছোট্ট আমের গাছ আছে, আমের গাছে বেশ সুন্দর মুকুল ধরেছে, দেখতে ভালোই লাগছে। এই জৈব সার ফ্যাক্টরিটা একদম সাজানো গোছানো, চারপাশটা খুবই সুন্দর। সামনে দেখতে পাওয়া যাচ্ছে ড্রাগন গাছ, ড্রাগন ফল গাছ। তো বন্ধুগণ, আপনারা যেমনটি শুনছিলেন মিজানুর ভাইয়ের কাছ থেকে যে তারা খুব কষ্টের মধ্যে এখানে কাজকর্ম করে, বিশেষ করে এখানে পানির খুবই অভাব। তো প্রিয় বন্ধুগণ, আজকে এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো নতুন জায়গায়, নতুন কোনো স্থানে। গুড বাই, আল্লাহ হাফেজ।